আমার বন্ধু জন্মের পরে হালিমার কোলে উঠিয়া যখনই যাবে তায়েফে যায়, যদি দেখে তায়েফের মানুষের খাওয়া হয় না, দুর্ভিক্ষ কবলিত এলাকা, বন্ধুর কাছে লজ্জিত হবে জিবরিল, এই জন্য তোরে আমি বলি, এই গভীর রাতি তায়েফ নগরে তুমি যাইয়া তায়েফের অনুর্বর মাটিগুলো বদলায়া দাও। জিবরাইল আমিন আসিয়া তার নিজের ডানাগুলো চতুর্দিকে ঢুকাইয়া 72 গজ এমন করে মাটির ডিপে তলদেশে ঢুকাইয়া এলাকার মাটিগুলো উঠাইয়া বাহারে মাইয়াতে ফেলে দিয়া নীল নদের উর্বরা মাটি দিয়া আমার নবীর কারণে হযরত জিবরাইল আমিন রাতারাতি তায়েফের মাটি পরিবর্তন করে দিয়েছিলেন। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। এত বরকত, এত উন্নত হয়েছে মাটি, এত উর্বর করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত বৃষ্টিপাত না হয় তায়েফের কোন ফসল কোনদিন নবীর খাতিরে শুকিয়ে মারা যাবে না। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। সেই নবীর জীবন আলোচনার মাহফিল, সেই নবীকে আবার তায়েফের মানুষেরাই মেরেছে। যে তিনজন মানুষ, যে তিনজন নেতার নেতৃত্বে নবী মার খেয়েছিলেন বাবা, ওই তিনজন নেতা ভাইয়ের আমার, এই তিনজন নেতার নাম আমরা অনেকে শুনি নাই। ভাইয়ের আমার, শোনার জন্য, জানার জন্য আরো একটা কথা বলি বাবা, এই দুনিয়ার জমিনে পৃথিবী যতদিন থাকবে ততদিন কিন্তু মসজিদ তৈরি হবে, মসজিদ তৈরি বন্ধ হবে না। যুগে যুগে বছরে বছরে এলাকাতে নতুন নতুন মসজিদ তৈরি হবে, কিন্তু দুনিয়ার জমিনে একটা মসজিদকে নবী একেবারে এমন করে শেষ মসজিদ বলা হয়েছে, এরপরে আর কোনোদিন মসজিদ হবে না, এটাই হলো শেষ মসজিদ। এই মসজিদটা কোথায় রয়েছে? এরপরে আর কোনোদিন মসজিদ হবে না। ভাইয়ের আমার, মসজিদটাকে শেষ মসজিদ বলা হয়। শেষ মসজিদ, তারপর আর মসজিদ হবে না। অথচ মসজিদ তৈরি হয়ে আছে। কি বলেন, একটু আশ্চর্য মতন লাগে না কথাটা? কেমন? এগুলো জানার দরকার আছে না নাই? নবীর কথা, আমার কথা না। আলোচনার মাহফিল দীর্ঘ সময় হবে না, আর আপনারা নিশ্চয়ই আমার জানেন বা চেনেন, শোনেন। আমি উঠলেই আগামী বছরের এমন করে মাহফিল চালানোর জন্য কিছু আপনাদের কাছে আবেদন নিবেদন করে থাকি, কিছু হাত পেতে থাকি বাবা। ভাইয়েরা আমার, 18 হাঁড়ি বিরিয়ানি হয়েছে, আগামীতেও ইনশাল্লাহ হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ভাই, অন্তত 2 কুইন্টাল চালের দরকার, 2 কুইন্টাল চালের দরকার। আমি একজনের ঘাড়ে চাপিয়ে দেব না। সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা গজালমারি নলকোড়া এলাকা থেকে একজন আল্লাহর বান্দা, নবীর প্রেমের উম্মত, নবীর ভালোবাসার উম্মত, একটা লোক সর্বপ্রথম আমি কিছু চাল দান করব, যতটা খুশি দিয়ে অন্তত নবীকে খুশি করবেন, আল্লাহকে খুশি করবেন। আমি প্রথম কিছু চাল দেব। হুজুর বলেন, ভাই বলেন যে শেষ মসজিদ কোন মসজিদকে রসুল বলেছেন? একটা লোক যে আমি 10 কিলো 20 কিলো চাল দেব, আমি এক বস্তা চাল দেব, আল্লাহর রাস্তে একটু হবে না? চলবে, অসুবিধা নেই। একটা লোক বলি চাল, একটা লোক সর্বপ্রথম একটা লোক কতটা? 25। বস্তায় কতটা থাকে? 25, 30 থাকে না? বিরিয়ানির চাল 30 থাকে, ওটা 30 করে দাও বাপ, 30। হাসান না না হোসেন? আমি কিন্তু ভালো মার্ক করতে পারছি না। কি নাম? হাসান না? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাসান গাজী বলেন জিন্দাবাদ। 30 কিলো বিরিয়ানির চাল বলেন মারহাবা, নারায়ে তাকবীর। হাসান গাজী নামেতে বান্দা এ মাহফিলেতে ছিল, তাই তো এসে নবীর ভালোবাসায় 30 কিলো চাল দিল। ওগো বাড়ি দোয়া করি দরবারে তোমার, চাষে বাসে ব্যবসাতে খাই না দেন মার, যে নিয়তে যে উদ্দেশ্যে করিয়াছে দান, নিয়তকে পূর্ণ করো ওগো রহমান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বড় বাবু ভাই, অন্তত হাফ কুইন্টাল হোক আর 20টা কিলো চাল একজন হবে না সাথে? এটা জোড়া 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 জোড়া। অখালাক না কুমার জোয়া, আল্লাহ সব জোড়া সৃষ্টি করেছে। আমরা একটা জোড়া হবো, আমি 20 কিলো দেবো। আল্লাহর রাস্তে একটু বলি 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 ভাই, আল্লাহর রাস্তে একটু, আমি 20 কিলো চাল দেবো। একটা লোক হবে না? ভাইয়ের আমার কে হাত তুললো কে? ওই তো ওই জায়গায় একটু আলো অন্ধকারই হচ্ছে। হ্যাঁ? ওই তো হুসাইন, হাসান হোসেন, তোমরা হাফ বস্তা মানে 50 কিলো না আর এক কান দেবা? আর একটা, তাহলে 30 30 60 হয়ে যাচ্ছে। দাও 60টা। হাসান হুসাইন, হাসান ও হুসাইন নামেতে দুই ভাই এ মাহফিলেতে ছিল, ছিল কি না ছিল আল্লাহ দানে বুঝিয়ে দিল। ওগো বাড়ি দোয়া করি দুই ভাইয়ের তরে, জোড়ের মানি করো তাদের ভাবের মাঝেতে। গোনা খাতা যত আছে আমলনামায় তার সব গোনা মাফ করো ওগো দয়াবান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাইয়েরা আমার, রাসূল বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন, আমি হইলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে জীবনে কখনো কোনোদিন নবী আসবে না। আর খাতামুল মসজিদ, আল্লাহর নবী বলেন সর্বশেষ মসজিদ হলো মসজিদে নববী। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। কোন মসজিদকে রাসূল শেষ মসজিদ বলেছে? মসজিদে নববী। যদি বলেন কেন, কোন দিক দিয়ে বলেছে? এখনো তো মসজিদ হচ্ছে না, হচ্ছে না। ব্যাপার হলো আল্লাহ নবী বলেন, আল্লাহ দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসূল তার নিজের হাতে মসজিদ বানিয়েছে। এই নবী রসুলেরা মসজিদ বানিয়ে গেছে, আমি হলাম শেষ রসুল, আমার পরে নবী আর আসবে না, রসুল আসবে না। আমার হাতের বানানো শেষ মসজিদ নাম হলো মসজিদ নববী। অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত কোনদিন নবীদের হাত দ্বারা মসজিদ তৈরি হবে না। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল জিনিসটা? নবী তো আর আসবে না, তার নবীদের প্রত্যেক নবী মসজিদ বানিয়েছে, কিন্তু আর মসজিদ হবে না, ওটাই রসুলের হাতের শেষ মসজিদ। রসুল জীবনে দুটো মসজিদ বানিয়েছে, একটা হলো মসজিদে কুবা, কুবা পল্লীতে, আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারাতে। ওটাও কুবাটাও মদিনায়, তো মদিনার কিনারায় সাইডে। আর এটা হলো মসজিদে নববী, একদম প্রপার উপরে। তবে মসজিদের দাম খুব, মসজিদে নববীর মূল্য খুব। তবে যে তিনজন পাকা শয়তান নেতার কথায় রসুলকে মারা হয়েছিল, সেদিন তারা মেরেছিল, এই তিনজন শয়তান, ভাই এদের নাম শুনলে খুব ভালো লাগবে। হ্যাঁ, এদের নেতৃত্বে রসুলকে মারা হয়েছিল। ভাই তিনজন নেতার নাম বলা হবে। ভাই চাল তো 2 কুইন্টাল দরকার হয়েছে, কত 60 না 60 কিলো হয়েছে না? আর 10-20 কিলো করে হবে না? আমরা যারা কম কম আমাদের অর্থ দিক দিয়ে আমরা দুর্বল, অন্তত 10 কিলো করে বলি, 20 কিলো বলি, 15 কিলো বলি, 5 কিলো বলি, কি এক বস্তা বলি। আল্লাহর রাস্তে বলি যে হুজুর তিন শয়তানের নাম একটু বলেন যাদের নেতৃত্বে মার খেয়েছিল রসুল। আমরা জীবনে এই তিনটার নাম শুনিনি, একটু শুনি, একটু বলি। আমরা গজালমারি নলকড়া এলাকাবাসী, আমাদের এখান থেকে প্রতিনিয়ত দান চলে যায়, কি বলেন ভাই? আমার এখানেই লেখা আছে, দেখবেন আল্লাহ নিজেই কোরআনে কারীমের ভিতরে বলেছেন, যাদের সামর্থ্য আছে, যাদের দেওয়ার মতন কিছু আছে, কিছু মানে কোটি কোটি টাকা থাকার দরকার নাই, দান যারা করবে তাদের অর্থ কম থাকলেও দান করবে। ভাইয়ের আমার, এমন করে হযরতে আবু বকরের কিছু ছিল না শেষ পর্যন্ত। হযরতে আবু বকর তিনি তানার বাড়ি এক সাজের খাবার ছিল, সেটাও রসুলের চাদরে দান করেছিলেন বাবা। শুধু তাই না, আল্লাহর নবী যখন চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে বাবা, ভাইয়ের আমার, বাচ্চারা এসে রসুলকে ঘেরোয়া করলেন বাবা। ঘাড় উঁচু করে রসুলকে দেখতে কষ্ট হয়, কারণ রসুল তখন বসেছিলেন উটের পিঠে ভাই। আল্লাহর নবী উটের পিঠে বসা, যেহেতু উটটাও অনেক উঁচু হয় বাবা, এই রসুলকে ঘাড় বাঁকা করে দেখতে বাচ্চাদের কষ্ট হয় বলে আল্লাহর নবীর বাচ্চাদেরকে কত ভালোবাসতেন, কত দয়া তানার মনে ছিল বাবা, তানার অন্তরে কত মায়া, কত দয়া। এই বাচ্চাদের কষ্ট সহ্য না করতে পেরে রসুল উটের পিঠ থেকে লাফ মেরে জমিনে পড়েছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাচ্চারা রসুলকে কত ভালোবাসত ভাইয়েরা আমার। এমন করে রসুলের উট চলতে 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 এমন একটা জায়গায় বসে পড়লো বাবা, যেই জায়গাতে আল্লাহর নবী মসজিদে নববী নির্মাণ করলেন। উট প্রথম যে জায়গায় বসেছিল ওই জায়গাতেই কিন্তু মসজিদে নববী তৈরি হয়েছে। যেই জায়গায় তোমার উটটা বসেছে ওই জায়গায় তুমি একখানা মসজিদ করবা। দুনিয়ায় যত মসজিদ আছে সব মসজিদ গুলো হলো আমার, মানে আল্লাহর। আল্লাহ বলেন দুনিয়ার সব মসজিদ আমার। হাবিব তুমি শুনে রেখে দাও, তোমার উটটা যেখানে বসেছে ওই জায়গায় যদি একখানা মসজিদ বানাইতে পারো, ওই মসজিদটা আমি আল্লাহ বললাম মসজিদটা হবে তোমার। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই জন্য পৃথিবীর প্রত্যেকটা মসজিদকে আল্লাহর ঘর বলা হয়, কিন্তু নবীজি বলেছেন মসজিদে নববী হলো আমার মসজিদ। কে বলেছেন? রসুল বলেছেন মসজিদে নববী আমার মসজিদ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন জায়গা কার? এই জায়গায় যেখানে আমার উটটা বসে পড়েছে এই জায়গাটুকুন কার? ভাইয়ের আমার, রসুল এমন করে জানতে পারলেন এই জায়গা হলো দুইজন এতিমের, দুইজন এতিমের জায়গা। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এখানে মসজিদ নির্মাণ হবে, জায়গাটা বিক্রি করে দাও। আনসারদের এই দুই বাচ্চা, আনসারদের এই দুই বাচ্চা ওখানে খেজুর শুকাতে, এতিম বাচ্চারা খেজুর শুকাতো বাবা। আল্লাহ নবী বললেন বিক্রি করে দাও। ভাইয়ের আমার বাচ্চা দুইটা কান্দি ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাবা নাই, মা নাই, আমরা চিরএতিম হয়ে গেছি। আপনি মসজিদ বানাবেন, আমরা জায়গা কোনো কিছুর বিনিময়ে আপনার কাছে বিক্রি করব না, একমাত্র বিক্রি করব জান্নাতের বিনিময়, আমরা একটি টাকাও আপনার কাছ থেকে নিব না। কিন্তু রসুল কথা শুনলেন না। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ওগো বাচ্চারা, এতিমের শোনো, তোমরা এমন জান্নাতের বিনিময়ে বিক্রি করবা ঠিকই আছে, আমি রসুল ওয়াদা দিলাম আল্লাহ তোমাদের এর বিনিময়ে জান্নাত দিবে। এতিম হওয়ার কারণে কিছু টাকা নিতে হবে, এই জন্য তারা কিছু টাকা নিয়ে জমিটা রসুলের হস্তান্তর করলেন। আল্লাহ নবী মসজিদ নির্মাণ করলেন। ভাইয়ের আমার, বাচ্চা অবস্থায় তাদের অন্তরে নবীর প্রতি, আল্লাহর প্রতি কত ভালোবাসা ছিল। তারা চেয়েছিল জান্নাতের বিনিময় দিব, পয়সার বিনিময় দিব না। ভাইয়ের আমার, জান্নাতের বিনিময় দুইজন এতিম বাচ্চা, দুই ভাই সম্পূর্ণ জায়গাটা আল্লাহ নবীর কাছে দান করেছিলেন। এই যে দুইজন বাচ্চা, এদের নাম হয়তো আমরা মুসলমান অনেকে জানি না। হ্যাঁ, আবু আনসারী, দেখে ঝট করে একটা বলে দিল সবাই ভাই, আবু আনসারী। আবু আনসারী একা হলো না দুইজন হলো? আবু একজন আর আনসারী একজন নাকি দুই ভাই তো নাকি? এবার এই দুই ভাই যারা সর্বপ্রথম রসুলের কাছে দান করেছিলেন মসজিদে নববী বানানোর জন্য জমি, এবার দুই ভাইয়ের নাম জানার জন্য এবার একটা বস্তা চাল একটু দেওয়া যাবে না বাবা? একটু বলি বা, রাত অনেক বেড়ে যাবে। একটা লোক হাত তুলে যে আমি এক বস্তা চাল দেবো। যে ছোট ছোট বাচ্চা এরা দান করার ব্যাপারে কত উৎসাহিত ছিল, হ্যাঁ, কত আগ্রহী ছিল। আল্লাহ রাস্তা একজন বলি এক বস্তা চাল, 20 কিলো চাল, 10 কিলো চাল, মা বোনেরা আছেন, আপনারাও দিলে দিতে পারেন, হবে না বাবা? এই ভাদ্রের টান কি সবসময় থাকবে? কি বলেন? আমরা অনেকে অনেক ভাদ্র মাস তো টানের মাস, এরকমই হাত হাত এরকমই যাবে কি সারা বছর? হ্যাঁ, আল্লাহ চাইলে বরকত দুয়ার খুলে দেবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে তানার ভালোবাসায় দান করলে আল্লাহ অভাব অনটন থেকে মুক্ত করে দেয়। আল্লাহর হস্তে একটা বস্তা চাল। একটু বলি বা, ওই যে ছোট, কি নাম এখান থেকে বোঝা যায় না রে, ওই যে হাত তুলেছে, সিরাজুল মোল্লা, সিরাজুল মোল্লা, বাপের নাম সহ লিখলি ভালো হয় না?
রব্বানা এসাক মোল্লা, এসাক মোল্লার ছেলে সিরাজুল মোল্লা, এক বস্তা, এক বস্তা বিরিয়ানির চাল। না সিরাজুল মোল্লা ভাই বলেন জিন্দাবাদ। এক বস্তা চাল বলেন মারহাবা। সিরাজুল মোল্লা নামেতে ভাই এ মাহফিলেতে আসিয়া এক বস্তা চাল আল্লাহ তোমার নবীর মাহফিলে দান যায় করিয়া। ওগো দোয়া করি ভাইয়ের তরেতে গুনাহ খাতা মাফ করো দানের কারণে। ওগো বাড়ি দোয়া করি তোমার চাষে বাসে ব্যবসাতে কোনোখানে খায় না যেন মার। সবাই বলেন আল্লাহুম্মা।